আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবারও চলে আসছি আপনাদের সাথে আড্ডা দিতে নতুন একটা ভিডিও নিয়ে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি রান্না করছি। ভাবতে পারেন কি রান্না করছি, বলছি। আমার মেয়ে বলল halim খাবে, তো ফ্রিজ থেকে খাসির মাংস বের করে নিলাম আর halim রান্নার উপকরণগুলো প্রস্তুত করে নিলাম। ভাবলাম আমি halim কিভাবে রান্না করি আপনাদের সাথে শেয়ার করি। আমি কিন্তু halim মিক্স দিয়ে halim রান্না করি, আর কিছু মশলা নিজে থেকে প্রসেস করে আলাদাভাবে দিই। আমার বাইরের halim খেতে ভালো লাগে না, তাই যখন halim খেতে মন চায় আমি ঘরেই রান্না করি। আর বাসায় রান্না করা halim স্বাস্থ্যসম্মত হয়। এটা আমার চ্যানেলের দ্বিতীয় ব্লগ। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কমেন্ট বক্সে জানাবেন, আর অবশ্যই আমাকে সাপোর্ট করবেন লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে। আপনাদের সাপোর্ট পেলে আমি সামনে আগাতে পারবো আর ভালো ভালো ভিডিও উপহার দিতে পারবো। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি মশলাগুলো কষিয়ে নিলাম। মশলাগুলো কষানো শেষ হলে মাংসগুলো দিয়ে দিলাম। মাংসটা কষতে থাকুক, এদিকে আমি একটু পানি গরম দিয়ে দিলাম, কারণ halim মিক্সটা আমি গরম পানিতে একটু রেখে দিব। কষানো হয়ে গেলে একটু পানি দিয়ে দিব সেদ্ধ হওয়ার জন্য। আর এদিকে পানিটা হয়ে গেছে, এখন halim মিক্সটা ঢেলে দিলাম। এদিকে আমার মাংসটাও কিন্তু হয়ে গেছে। halim মিক্সটা ঢেলে দিলাম আর পরিমাণ মতো পানি দিয়ে দিলাম।
halim রান্না প্রায় শেষ, এখন পরিবেশনের পালা। শসা কুচি, ধনিয়া পাতা কুচি, আদা কুচি, পেঁয়াজ বেরেস্তা, একটু লেবু। ইস, সেই স্বাদ! এগুলো না হলে তো halimের আসল স্বাদই আসবে না। যাই হোক, আমার halim রান্না শেষ। গরম গরম halim না খেলে আবার halimের স্বাদ পাওয়া যায় না।
আজকের মতো বিদায় নিলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।